দেখলাম। কুহেলি পাল, কেমন আছো দিদি? ভালো আছি কুহেলি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো কুহেলি? অনামিকা, হ্যালো দিদি, বাংলাদেশ থেকে বলছি, আমি তোমার ভিডিও দেখি, ভালো লাগে অনেক। Thank you, thank you so much Anamika. আর কেমন আছো বলো? বাংলাদেশের, এক মিনিট, বাংলাদেশে আমারও অনেক রিলেটিভ থাকে জানো তো, মানে আমার বাবার আর কি জন্ম বাংলাদেশে, তো ওখানে আমাদের এখনো আত্মীয় স্বজন অনেকে রয়েছে।
অনামিকা কেমন আছো? ভালো দিদি। আচ্ছা, খুব ভালো থাকো। কুহেলি, তুমি তো কোনো রিপ্লাই দিলে না। কথা বলছি তোমাদের সাথে আর এখানে তো মাথায় কাজ করছে না। সকলের কি কাজ বাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল? আমিও তোমার ভিডিও দেখি আর ব্লাউজ সেলাই করছি। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তারপরে রান্না বান্না কি হলো? সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে? ব্লাউজের কাপড়টা এতটাই রাফ, একটুও ভালো না। এগুলো ফেসে যাওয়ার চান্স থাকে খুবই, কারণ কাস্টমার এসে বললে না বলা যায় না, তাই আর কি। সবার তো আর সব রকম সাধ্য হয় না, যার কাছে যেমন থাকে সেটাই তার কাছে অনেক মূল্যবান। তো হতে পারে এই শাড়িটা সে কোথাও পরবে বলে আশা করেছে, তার জন্য কিনেছে। এবার আমি যদি তাও আমি অনেককে মানে বলি যে এর থেকে তুমি না বানিয়ে তুমি ব্লাউজ একটা কিনে নাও। আমি কাস্টমার ফিরিয়ে দিলে সেটা আমার লস, কিন্তু আমি মানে আমার বারো মাসই কাজ থাকে, আমার কাজ কখনো ফাঁকা থাকে না। কিন্তু আমি যখন ভাবি যে একটা মানুষ টাকা দিয়ে জিনিসটা বানিয়ে পরতেই যদি না পারে, সত্যি কথা বলতে এই সময়টা এমার্জেন্সি কাজটা খুবই কম, কাজ আছে প্রচুর কাজ, তবে যে এমার্জেন্সি আমাকে দিতেই হবে এরকম টাইপের কাজটা এই সময়টা কম থাকে। সবাই দিয়ে যায়, বলে তুমি করো আস্তে আস্তে, কোনো ব্যাপার না, এখন তো কোনো প্রোগ্রাম নেই, ওকেশন নেই।
তো আমিও কাজগুলো রিল্যাক্সে করতে পারি, মানে আমার যখন কাজ, সংসারের কাজ করে সব কিছু করে যখন সময় হয় তখন করি। তার মধ্যেও কি এমার্জেন্সি থাকে না? থাকে, কিছু মানুষ তো অবশ্যই থাকে যাদের, যেমন একটা চুড়িদার আছে আর একটা প্যান্ট আছে, এই দুটো হচ্ছে একটু এমার্জেন্সি আছে, বলছে আমাকে একটু তাড়াতাড়ি দিও। ঠিক আছে, এই ব্লাউজটা করে ওই চুড়িদারটা আর প্যান্টটা কাটবো, আর ওইটার কাটিংয়ের ভিডিওটা তোমাদেরকে দিয়ে দেবো। চুড়িদার কাটিংয়ের কি সেলাই করছো দিদি? ব্লাউজই সেলাই করছি গো। এবার কি বলতো, অনেক দিন হয়ে গেলে না নিজেরও একটা লজ্জা লাগে যে এতদিন হয়ে গেল দিয়ে গেছে এখনো দিতে পারিনি, আবার যদি এসে বলে হয়েছে তখন আবার না বলবো, তো এই আর কি। দিদি ব্রা কাটিং ব্লাউজের বগলের সাইডে ফুলে থাকে কেন একটু বলবে? ওখানে না তোমার বেশি কাপড় নেওয়া হয়ে যায়, আর তোমার হাতার যে সামনের দিকে যে তালপাটটা থাকে সেটাকে তুমি হয়তো ছাটো না, মানে একটু ছেঁটে ফেলতে হয়। এই দুটো জিনিস করলে আশা করি তোমার ফোলা ভাবটা অনেকটা কম হবে। এই যে এই জায়গাটায় না, মানে লাইনিংটার সাথে একটু ইয়ে আছে, এগুলো ইস্ত্রি করতে হবে। এই যে এই জায়গাটার যে ইয়েটা, এইখানটায় খুব বেশি নেবে না। এখানে যেমন বত্রিশ সাইজ বত্রিশ অবধি বত্রিশ অবধি আড়াই রাখবে, হ্যাঁ আড়াই থেকে দুশুত মতন যখন সাইজ বাড়বে দুশুত দুশুত করে একটু বাড়াবে, কিন্তু খুব বেশি এখানটায় যদি কাপড় হয়ে যায় তাহলে কিন্তু তোমার ফুলে থাকবে। আর হাতাটাকেও তোমার ছেঁটে নিতে হয়। আমি যখন ভিডিওতে দেখাই একটু মনোযোগে দেখলে তোমরা বুঝতে পারবে। সকলের কাজ শেষ নাকি, মানে সংসারের কাজ বলছি। সকালবেলাটাই মেয়েটা মেয়েদের আর কি একটু চাপের বিষয় থাকে, প্রত্যেকটা মেয়েরই রান্না করা, বাচ্চাদের স্কুলে পাঠানো।
দাদু নাকি?
হ্যাঁ,
দাদু নাকি?
কি বলছো?
বলছি দাদুর গলার মতোই তো লাগছে।
হ্যাঁ,
টুল আছে ওই ঘরে, বসো নিয়ে এসো।
না না, আর তোমার
শরীর ভালো আছে?
আছে মোটামুটি, রাতে ছিল বেড়াচ্ছে একটু টুকটাক। ওই যে ঝুমা দিদির খবর কি?
ও দিদির খবর হচ্ছে এমনি ভালো আছে, কিন্তু সেলাই কেটেছে, এখন ব্যথা তো একটু হবেই।
হ্যাঁ সে তো ঠিকই, কালকে কাটতে আজকে সেলাই কেটে দিল তো তো
এমনি ভালো আছে। না সেলাই কাটেনি, ও তো সেলাই, ওর তো কোনো সেরকম কাটিং হয়নি, বড় কোনো কাটা তো হয়নি।
তাই
হ্যাঁ
যাক, ছোট মোটো কাটছে তো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাতেই আর কি ব্যথাটা করছে, ওষুধ খেতে হবে।
ওষুধ তো খেতেই হবে।
হ্যাঁ, তারপরে ওই শুক্রবার দিন মনে হয় ফ্লাইট আছে, শুক্রবারে হয়তো সকালে উঠবে, এই আস্তে আস্তে তো বিকেল হয়ে যাবে।
হুম। আর সকালে ও- এখন কয়টায় ফেলাতে কেন? কালকে তো ছুটি হয়ে গেছে।
কালকে ছুটি হবে না মনে হয়, কালকে ডাক্তার দেখবে ওকে।
হ্যাঁ, তাহলে
দেখ, কালকে কি বার হচ্ছে? কালকে বুধবার।
বুধ- কালকে, হ্যাঁ বুধবার।
বুধবার তো ডাক্তার দেখবে, দেখার পরে আমার মনে হয় টিকিট পাওয়ারও তো ব্যাপার আছে, প্লেনের টিকিট হট করে তো পাবে না।
হ্যাঁ হ্যাঁ, টিকিট, প্লেন টিকিট, এই আজকে এই টিকিট, এই রেলের টিকিটই পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আর ওই ট্রেনে আসার থেকে তিন দিন জার্নি কষ্ট।
রেলে না না, অত অত তো হবে না আসা।
হ্যাঁ, আর ওর অপারেশন করা আছে ওই জন্য।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদেরকে রেখে আমি একটু কথা বলছি, যাই হোক।
কারে?
আমিও সেলাই শিখেছি, এখন ব্লাউজে যাইনি। আচ্ছা, শিখতে থাকো, শিখে যাবে। ব্লাউজটা একটু উম, সবার শেষেই সবাই শেখায়। হ্যাঁ, অন্য কিছু সহজই মনে হয়, ব্লাউজটাতে গিয়েই সবার কঠিন লাগে। আমি যখন শিখেছিলাম আমারও সেম। কুহেলি পাল, হুম, আমার সব কাজ শেষ। আর তোমার কাজ? আমাদেরও শেষ। শাশুড়ি মা ওই যে আমার ননদের মেয়েটা আমাদের বাড়িতে রয়েছে তো, ওকে নিয়ে আর আমার ছেলেকে নিয়ে ওই মামা শ্বশুরের বাড়ির পাশেই, কাছেই আর কি, ওখানে গেছে। এই সামনে একটা মাঠ আছে, ওখানে যায়।
ও তাহলে আমাদের দিকে গেছে না?
হ্যাঁ
আসি তাহলে।
হ্যাঁ দাদু আসো।
হুম।
তো আমাদের এই সকালবেলাটাই চাপ থাকে, মেয়ে স্কুল যাবে, তোমাদের দাদাভাই স্কুল যাবে, তারপরে ছেলেকে খাওয়ানো, উঠলে তাকে ব্রাশ করাও, জামা কাপড় পরাও, শীতের খাওয়াও, আর ওকে খাওয়াতে গেলে অনেক টাইম। তারপর আবার ধরো আমি তরকারি টরকারি কেটে ধুয়ে রেডি করে দিই, শাশুড়ি মা সকালের রান্নাটা করে, উনি রান্না করতে পছন্দ করে, আর রাতেরটা আমি করি। তারপরে আবার সকালে ওনারা রুটি খায় ধরো, সেটা করি।
বলছি কাকি, পূজা বিশ্বাসের শাড়িগুলো দিতে বললো।
ও আচ্ছা, ও দাঁড়াও, তোমাকে দিয়ে শাড়ি এর আগের দিন পাঠিয়েছিল, দিয়ে তো সেই শাড়ি তো তারপরে খুঁজে পাইনি, মানে খুঁজে পাইনি বলতে তুমি তো দিয়ে যাওনি আমার কাছে, দিয়ে এবার অন্য একজনের শাড়ি ভেবে ওর ভাগ্যিস ওর ব্লাউজ কেটে ফেলে নিয়ে এলো।
হুম।
ব্লাউজ তো একটা হয়েছে, কি ব্লাউজ কি নেবে?
না, শাড়ি দিতে বললো।
ও শুধু শাড়ি নেবে। ব্লাউজটা দিয়ে দিই, আমি ওর সাথে পরে কথা বলে নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হয়ে যখন গেছে। আর এই গোলাপিটা এখনো হয়নি, হোক তারপরে। দিদি তোমার কথাগুলো খুবই সুন্দর, thank you. তো ওই আর কি, অনেকদিন আগে দিয়ে গেছে, ও শাড়িগুলো নিয়ে নেবে বলছে। আমি একটা ব্লাউজ কমপ্লিট করেছি, আর একটা এখনো হয়নি, পরে ও এসে কথা বলে নেবে, কিছু পয়সা দিয়ে গেল। ব্লাউজ কাটিং করতে গেলে কত পট্টি যে কাটতে হয় ধারণা নেই।
আর প্রচুর মানে সেলাইয়ের কাপড়, মানে কাটিং করতে গেলে প্রচুর কাপড় বেরোয়, খুব নোংরা হয় ঘর। ভাগ্যিস তোমরা যদি আমার শর্ট ভিডিওটা দেখে থাকো, আমি কাল রাতেই ওর শাড়িটাকে আবার খুলে ঠিক করে রেখেছিলাম। ও দিয়েছে তো অনেকদিন আগেই, কিন্তু এই পাটটা একটু সমস্যা হচ্ছিল, শাড়িটা হয়তো একটু তেড়া বেঁকা আছে। এবার নাহলে এখন শাড়িটাকে দিতে পারতাম না। আর সত্যি খারাপ লাগে কোনো কাস্টমার এসে যদি ঘুরে যায় যে কাজটা হয়নি, আর বিশেষ করে আমি যদি কথা দিয়ে ফেলি যে আমি দেব, সেটা যদি আমি না পারি, সেটা আমার খুব খারাপ লাগে। মানে ওই দুই নাম্বারই এই না মনে থাকলো না, সেটা আলাদা বিষয় যে আমার মনে নেই, কিন্তু আজ না কাল, কাল না পরশু, এরকম করতে খারাপ, আমারও খারাপ লাগে। আমিও চাই যে আমি যে কাজটা পারবো, আমি প্রথমেই কথা বলে নিই যে দেখো আমি কিন্তু পারবো না, আমার কিন্তু এতদিন লাগবে। তো সেই কন্ডিশনে যারা যারা রাজি হয় আমি কাজগুলো সেরকমই নিই। আর সবাই এটা মোটামুটি জানে যে আমার কাছে কাজ দিতে গেলে আমাকে সময় দিতে হবে। দিদি কোনে নিয়মে করান ব্লাউজগুলো? দিদি কোন নিয়মে করান ব্লাউজগুলো? কোন নিয়মে মানে বুঝলাম না। আমি তো তোমাদেরকে মোটামুটি ভিডিও দিয়েছি, আমার রিসেন্ট একটা ব্রাকাটের ভিডিও দিয়েছি বত্রিশ সাইজের, তোমরা যারা দেখোনি দেখবে। আমি এত আস্তে আর এতটা ভালোভাবে আমি দেখিয়েছি যে যে না পারবে ব্লাউজ কোনোদিন যে কাটিং করেনি, আশা করি তার মাথাতেও ঢুকবে। খাদিজা খাতুন দিদি বডি যদি একত্রিশ প্লাস তিন ইঞ্চি লুজ দিই, কিসের ক্ষেত্রে? ব্লাউজের ক্ষেত্রে? তাহলে বগলে কি চোদ্দ, বগলে বগল চোদ্দ হলে কত ইঞ্চি লুজ দেব? বডি বলতে এই নিচের সাইডের কোমরের কথা বলছো?
এই কোশ্চেনটা আমার কাছে বারবার আসছে, মেসেজও এসছে, আমি দেখেছি, বাট আমি তোমার কথাটা বুঝতে পারছি না যে তুমি কি জানতে চাইছো। বগলটা লুজ না দিদি। The green বলছে কি tube blouse cutting and stitching দেখাবে প্লিজ। তাহলে কি বলছো বলো একটু খাদিজা, কিসের ক্ষেত্রে বলছো আগে সেটা বলো, চুড়িদার না ব্লাউজের ক্ষেত্রে বলছো? কামিজের ক্ষেত্রে বলছো? আচ্ছা হ্যাঁ, তুমি তোমার তিন ইঞ্চি লুজ না দিলেও চলবে। তুমি যদি দুই ইঞ্চি বডির মাপটা হচ্ছে, তারপরে যদি তুমি দুই ইঞ্চি করে লুজ দাও। দেখো আমি কিন্তু চুড়িদারের একটা সূত্র তোমাদেরকে বলে দিয়েছি, হ্যাঁ ওটা দেখলে আশা করি তো ভালো করে মাথায় ঢুকে যাওয়ার কথা। প্রফেশনাল নিয়মে করান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই চেষ্টা করি যাতে সবাই বুঝতে পারো সেইভাবে ভিডিও করার। তো লুজ তো এবার কি তুমি বডির সাথে প্রথমে তিন ইঞ্চি প্লাস করে সেটাকে কি চার দিয়ে ভাগ করে এক ভাগ নিচ্ছ, নাকি আগে বডিটাকে চার ভাগ করে নিচ্ছ তারপরে তুমি উম, তার সাথে তিন ইঞ্চি প্লাস করছো, কোনটা করছো? দুটোই কিন্তু দুইভাবেই হয়। মানে আগে বডি আমাদের যেটা হচ্ছে সেটাকে চার দিয়ে ভাগ করছি, করে আর দুই ইঞ্চি করে লুজ দিচ্ছি।
সব কাস্টমার তো সমান না, কেউ কেউ পছন্দ করে না। তোমার হচ্ছে বেশি ডিপ পিট পরা, এখনকার বেশি মানুষ ডিপ পিটই পরে, খুব ব্যতিক্রম লোক পাওয়া যায় যে বলে যে খুব ডিপ করবে না।